তবে কি এবার সত্যি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হতে চলেছে? আগামী ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ, এমনটাই জানালেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। জানা যাচ্ছে, প্রথমেই দাসপুরের চন্দ্রেশ্বরের খাল কেটে যুক্ত করা হবে শিলাবতী নদীর সাথে, আর যার কারণে শিলাবতী নদীর জলের চাপ অনেকটাই কমবে। আর এই জল চন্দ্রেশ্বরের খাল হয়ে রূপনারায়ণ নদীতে ফেলা হবে। অপরদিকে এই দাসপুরের গৌড়া এলাকায় পলাশমাই খাল নতুন করে কাটা হবে। এলাকার সমস্ত জল পরস্পর খাল হয়ে রূপনারায়ণ নদীতে ফেলা হবে, আর যার কারণেই জলের চাপ অনেকটাই কমবে। এছাড়াও একাধিক খাল কাটা হবে ও বিভিন্ন কাজ করা হবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, এমনটাই জানা যাচ্ছে। ভোট এলেই বারে বারে শোনা যায় ঘাটাল মাস্টার প্ল্যানের কথা, তবে কাজের কাজ কিছুই হয়নি। আজ বিধানসভায় ঘোষণা করা হলো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। তার যে কাজ রাজ্য সরকার নিজস্ব অর্থ ব্যয় করবে। তবে দেখার বিষয় কবে এই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়।
দাদা শুরু করতে পারেন।
নমস্কার। আমি আপনাদের প্রথমে আগামী নতুন ইংরেজি নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। অনেকদিন বাদে আপনাদের মুখোমুখি হয়েছি। আজকে বিধানসভাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছিলেন বিধায়ক শ্রী অরূপ ধাড়া, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধায়ক। তিনি Ghatal Master Plan কবে নাগাদ শুরু হবে, কি পরিকল্পনা, এর জন্য কোনো কমিটি তৈরি হয়েছে কিনা মনিটরিং করার জন্য, অনেক প্রশ্নগুলি রেখেছিলেন। আমি আপনাদের কাছে খুব সংক্ষিপ্তভাবে দু চারটি কথা নিবেদন করতে চাই। এক, দু হাজার পনেরো সাল থেকে কেন্দ্রের সরকার, বিজেপির সরকার, তারা পশ্চিমবঙ্গ এই রাজ্যটিকে বন্যা নিয়ন্ত্রণ এবং নদী বাঁধ ক্ষয় রোধে, ইরোশন অফ এমব্যাঙ্কমেন্ট, একটি পয়সাও দিচ্ছে না। আপনারা সকলে অবহিত আছেন, সারা উত্তর ভারতের যত জলরাশি উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড দিয়ে আমার উত্তরবঙ্গে মালদা, মুর্শিদাবাদকে ধাক্কা দেয় এবং সারা বাংলার দক্ষিণবঙ্গের জেলাগুলিকে ক্ষতবিক্ষত করতে করতে এগিয়ে আসে, বঙ্গোপসাগরে গিয়ে পড়ে। তাছাড়াও আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটান, সেখান থেকে ছিয়াত্তরটি নদী উত্তরবঙ্গের উপর দিয়ে বয়ে যায়। ইন্দো বাংলাদেশ মিশন আছেন, river mission commission, Indo Nepal river commission আছে, কিন্তু ইন্দো ভুটান রিভার কমিশন এখনো তৈরি হয়নি। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে ভারত সরকারকে বলেছেন, চিঠি দিয়েছেন, এতৎ সত্ত্বেও বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙনের কোনো অর্থ, কোনো সহানুভূতি আমরা কেন্দ্রের কাছ থেকে পাইনি এবং ইন্দো ভুটান রিভার কমিশন তৈরির ক্ষেত্রেও তাদের কোনো সদুত্তর এখনো অবধি পাইনি। ছিয়াত্তরটি নদী উত্তরবঙ্গের উপর দিয়ে বইছে, ফ্লাশ ফ্লাডে, ডলোমাইটে রিভার বেডগুলো উঁচু হয়ে গেছে, বড় বড় পাথর জমেছে, আর হঠাৎ করেই বন্যা শুরু হয়ে যায়, ফ্লাশ ফ্লাড এক দেড় ঘন্টার মধ্যে, বিপজ্জনক। আর দক্ষিণবঙ্গ ক্ষয়ে যাচ্ছে, ক্ষয়ে যাচ্ছে, ক্ষয়ে যাচ্ছে। এরই প্রেক্ষাপটে Ghatal Master Plan দক্ষিণবঙ্গের পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর জেলার একটি বিপজ্জনক সমস্যা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে বহুবার কেন্দ্রকে চিঠি দিয়েছেন, অনুরোধ করেছেন, প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি আমাদের বিধায়কদের পাঠিয়েছেন দিল্লিতে। সেখানে যদিও বিজেপির কোনো বিধায়ক থাকছে না, তারা বিধানসভাতে অনেক কথা বলেন, কিন্তু কেন্দ্রের কাছে গিয়ে অর্থ আদায়ের ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নেই। খুব দুর্ভাগ্যের। সেই প্রেক্ষাপটে মাননীয় মুখ্যমন্ত্রী যখন দেখলেন দিল্লির কোনো সাহায্য আসছে না, তিনি তো নীরব দর্শক হয়ে বসে থাকতে পারেন না। তিনি বাংলার রক্ষক, বাংলার মানুষের রক্ষক। তাই তিনি সিদ্ধান্ত নিলেন Ghatal Master Plan রাজ্য সরকারই করবে। সেই নিয়ে আমরা প্রস্তুতি শুরু করেছি। ইতিমধ্যে সামগ্রিক প্রেক্ষাপট যদি দেখেন, আমরা আঠারো উনিশ সালে পশ্চিম মেদিনীপুর জেলার পলাশপাই খাল খনন করেছি উনিশ কিলোমিটার, খরচা হয়েছে তিয়াত্তর কোটি চার লক্ষ টাকা। একুশ বাইশ সালে পশ্চিম মেদিনীপুর জেলার দুর্বাচটি খাল সাতাশ কিলোমিটার আমরা খনন করেছি, খরচ হয়েছে ছিয়াশি কোটি চোদ্দ লক্ষ টাকা। উনিশশো একুশ বাইশ সালে পশ্চিম মেদিনীপুর জেলায় চোদ্দ কিলোমিটার চন্দ্রেশ্বর খাল খনন করেছি এবং আট কিলোমিটার পায়রাসি খাল খনন করেছি, খরচ হয়েছে একত্রিশ কোটি বাহাত্তর লক্ষ টাকা।
একুশ দশমিক তিন শূন্য কিলোমিটার নিউ কোশি নদীর কাজ করেছি পূর্ব মেদিনীপুরে, খরচ হয়েছে ছিয়াশি কোটি আশি লক্ষ টাকা। বাইশ পয়েন্ট চার আট কিলোমিটার ক্ষীরাই বক্সি নদীর খাল খনন করেছি, খরচ হয়েছে তেষট্টি কোটি টাকা পূর্ব মেদিনীপুরে। Total allied subjects under the jurisdiction of the Ghatal Master Plan আমরা তিনশো একচল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা ইতিমধ্যে খরচ করে একশো পনেরো দশমিক সাত আট কিলোমিটার রি এক্সকাভেশন করেছি মুখ্যমন্ত্রীর বদান্যতায়। মানুষের দুঃখ কান্না দেখেছেন তিনি, বিচলিত হয়েছেন, তিনি খরচা করেছেন। এইবারে আমরা কনসলিডেটেড ওয়েতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন দুই মেদিনীপুরের মানুষকে, দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ এই প্রকল্প দীর্ঘদিন ধরে আজকে কেন্দ্রীয় সরকার দেখছি দেখব দেখছি দেখব দেখছি দেখব করছে, ইন্টার মিনিস্টেরিয়াল গ্রুপের কাছে পড়ে আছে, ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্সের কাছে পড়ে আছে, টাকাটি আসছে না, একটি পয়সা। তাই আমরা এই প্রকল্প হাতে নিচ্ছি। এর জন্য একটি মনিটরিং কমিটি তিনি তৈরি করার নির্দেশ দিয়েছিলেন। সেই কমিটির চেয়ারম্যান আমি যেহেতু সেচ মন্ত্রী, তিনি আমাকে রেখেছেন। আমাদের দীপক অধিকারী দেব, আমাদের প্রিয় সাংসদ, তিনি আছেন মেম্বার। ডিএম পশ্চিম মেদিনীপুর মেম্বার, সভাধিপতি শ্রীমতী প্রতিভা মাইতি পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ মেম্বার, কৃষি সেচ কর্মাধ্যক্ষ আশিস উদয় তিনিও মেম্বার, শ্রী অজিত মাইতি বিধায়ক তিনি মেম্বার, সহকারী শঙ্কর দোলাই এক্স এমএলএ এবং জেলা পরিষদ মেম্বার তিনিও মেম্বার, ডিএলএলআরও এডিএমএলআর পশ্চিম মেদিনীপুর তিনিও মেম্বার এবং superintending engineer Western Circle two Irrigation and Waterways তিনিও তিনি মেম্বার সেক্রেটারি। এছাড়া যদি এই কমিটি মনে করে আরও কাউকে নিলে কাজের গতি বাড়তে পারে, সাহায্য করতে পারেন, অপশান দিয়ে রেখেছেন, তারা কনসিডার করে নিতে পারেন। তো মূল অবজেক্টিভ যেটা, এই নিয়ে দীর্ঘদিন কয়েক বছর ধরে চলছে। চৌত্রিশ বছর সিপিএমের রাজত্বে তাদের প্রথম সেচ মন্ত্রী প্রভাস রায় এই ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন। তারপরে সব কেমন যেন ঘুমিয়ে পড়লো সবাই। মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরকে আর সাহায্য করার জন্য বামফ্রন্ট এগোলো না। এগারো সালে পরিবর্তন হলো, চৌত্রিশ বছরের কালা পাহাড় সরে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন দিগন্তে সূর্য উদিত হলো। সেদিন থেকে তিনি অনুরোধ করছেন, অনুরোধ করছেন, অনুরোধ করছেন, অনুরোধ করছেন। দু হাজার পনেরো সাল অবধি কিছুটা এগোচ্ছে, কিছুটা এগোচ্ছে, বাস একেবারে নীরব, কোলাপস করে গেছে যেন কেন্দ্রীয় সরকার রিগার্ডিং ঘাটাল মাস্টার প্ল্যান। কিন্তু মমতা ব্যানার্জি তো থেমে থাকার মানুষ নন। তিনি এমন একটি রাজনৈতিক ব্যক্তিত্ব, মানুষ যাকে আশীর্বাদ করে, বাংলার মানুষ যাকে মা বলে। এই নিয়ে ব্যঙ্গ করছিলেন আমাদের এক বিধায়ক অশোকবাবু, তা আমরা নাকি সব মা মা করি, তো করবই। সন্তানরা জন্মের পর তো মায়ের কোলে মা মা করে, বাবা বাবা করে না। আমরা সেই জন্য বললাম অশোকবাবুরা হয়তো কষ্ট হলে বাবা ডাকেন, আমরা মাকে ডাকি। আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষ তাকে মা হিসাবে গ্রহণ করেছেন, আপত্তি কি এতে? আপত্তিটা কোথায় অশোকবাবুর আর ভারতীয় জনতা পার্টির, এটাই তো বুঝতে পারছি না। তিনি মেদিনীপুরের মানুষকে বলে দিয়েছেন Ghatal Master Plan হবে, হবে, হবে। সেচ দপ্তর এই Ghatal Master Plan নিয়ে এগোচ্ছে। আমরা অনেকগুলি ডিপিআর করে ফেলেছি, জমি অধিগ্রহণের প্রাথমিক পর্যায়ে সার্ভে কমপ্লিট হয়ে গেছে, আমরা এগোচ্ছি। আমরা জনপ্রতিনিধি যারা আছেন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদের ইনভলভ করছি। আমি নিজে বারবার গেছি, আপনারা জানেন না, আমি নীরবে অনেকবার ঘুরেছি, গেছি। তো আবার টপ প্রায়োরিটি এইদিকে Ghatal Master Plan.
এই যে আবার ঘোষণা হয়েছে আজকে, আজকে বিধানসভায় ঘোষণা করেছে এই পলাশপাই খাল আরো সংস্কার করা হবে, এর ফলে কি সুবিধা হবে?
হুম, সুবিধা বলতে চাষিদেরই সুবিধা হবে, জলের সুবিধা, এইসবই সুবিধা। মানুষ মানুষের তো জলের সমস্যা, এই নদী যদি জোয়ারটা উঠে মানুষের প্রচুর লোকের সুবিধা হবে।
আর বন্যার সময় বন্যার জল
বন্যা জল ক্লিয়ার হয়ে যাবে। এই যে এখন জল জাম হয়ে যাচ্ছে, ঘাসের জন্য পুরো জাম হয়ে যাচ্ছে জল।
তখন আর জল দাঁড়াবে না, মানে এলাকায় যে প্লাবিত হয়ে থাকে সেগুলো আর হবে না।
না, সেটা থেকে অনেকটাই রেহাই পেয়ে যায় মানুষ। এই যে এই বছর যদি কাটানা না থাকতো, এবছর মানুষ বন্যাই কবলে শেষ হয়ে যেত, মানে পঁচাশির ওভার বন্যা হয়ে যেত।
শুনেছেন রাজ্য রাজ্য সরকার এককভাবে এই খাল সংস্কার করতে চলেছে, শুনেছেন?
সে শুনছি, এই দু একদিন আগেই শুনলাম যে খাল সংস্কার হবে।
হলে খুব উপকার হবে।
হুম, মানুষের তো উপকার হবে, পাঁচ দুজনের না হলেও পাঁচজনের তো উপকার হবেই।
কতদিন শুনছিলেন যে হবে হবে?
সে তো আগে হবে বলে শুনছিলাম, এইটা তো হঠাৎ করে শুনলাম যে দু চার দিন আগে বলে খাবার পুনরায় সংস্কার হবে।
তাহলে খুশি আপনারা?
এটা তো অবশ্যই ভালো খবর। এবার দেখুন, সকলের মনোরঞ্জন করা যাবে না, কারো ক্ষতি হবে কারো লাভ হবে, মানে মৃন্ময় মাঝি।
আপনার নাম?